আঠারো নম্বর প্রশ্ন, তাওহীদুল-উলুহিয়্যাহ কাকে বলে? মানুষের সকল প্রকার ইবাদত একমাত্র একক আল্লাহর জন্য নির্দিষ্ট করা, যা তিনি বান্দার জন্য শরীআত হিসেবে বিধিবদ্ধ করেছেন, যেমন দুআ বা আহ্বান করা, জবেহ করা, জবেহ বা কুরবানি করা ও সাজদা করা। আঠারো নম্বর উত্তর প্রশ্নের ক্ষেত্রে ছয় নম্বর ব্যাখ্যা, তাওহীদুল-উলুহিয়্যাহ বা ইবাদতের ক্ষেত্রে আল্লাহর একত্ব হলো বান্দার ওই সকল কর্মে আল্লাহর একত্ব যে সকল কাজের ব্যাপারে তিনি মানুষকে আদেশ দিয়েছেন। অতএব সকল প্রকার ইবাদত শরিক নেই, এক অদ্বিতীয় আল্লাহর জন্যই করতে হবে, যেমন দুআ, ভয়, ভরসা, সহযোগিতা কামনা করা এবং আশ্রয় চাওয়া ইত্যাদি। তাই আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে আহ্বান করব না, অন্য কাউকে ভয় করব না, আমরা আল্লাহর উপরই ভরসা করব। আমরা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নিকট সাহায্য প্রার্থনা করব না, আমরা কেবল আল্লাহরই নিকটে আশ্রয় প্রার্থনা করব।